পৌরসভার উন্নয়নের জলে আজকে পুকুর ভরাট হয়ে গেছে, তাই পুকুরের মাছ আজকে রাস্তায় নেমে এসছে। এত সুন্দর পুকুর পৌরসভা বানিয়েছে, এটা রাস্তা না পুকুর বোঝা যাচ্ছে না, মাছও গুলিয়ে ফেলেছে যে কোনটা তাদের পুকুর কোনটা তাদের রাস্তা। তো
বর্ধমান পৌরসভার বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে সামনে রাস্তায় খানাখন্দে ভরা, টানা বর্ষণে সেই রাস্তায় জল জমা হয়ে যায়, আর সেই জলেই জাল ফেলে মাছ ধরে প্রতিবাদ জানালো কংগ্রেস। বুধবার বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের সামনে যাওয়ার রাস্তার বেহাল অবস্থা, খানাখন্দে ভরা। এই বর্ষায় সেখানে জল থই থই অবস্থা, সেই জলেই জাল ফেলে মাছ ধরে প্রতিবাদ জানালো কংগ্রেস। এদিন কংগ্রেসের শ্রমিক সংগঠনের জেলা সভাপতি গৌরব সমাদ্দারের নেতৃত্বে কংগ্রেস কর্মীরা কয়েকটি মাছ রাস্তার জলে ছেড়ে জাল দিয়ে তুলে প্রতীকী প্রতিবাদ জানায়। তাদের অভিযোগ, পৌরসভার চেয়ারম্যানের সঙ্গে এই ওয়ার্ডের কাউন্সিলরের ঝামেলার কারণে এখানে কোনো উন্নয়ন হয় না, অথচ শহরের গুরুত্বপূর্ণ এই রাস্তা দিয়ে প্রতিদিন শয়ে শয়ে রোগী ভর্তি হচ্ছে, তাদের আত্মীয় পরিজন আসছে, অথচ এই রাস্তায় জল দাঁড়িয়ে রয়েছে। তিনি জানিয়েছেন, পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে পুকুর ভরাট হচ্ছে, তাই পুকুরের মাছ এখনও এই জলে আসছে। এদিন তারা এই আন্দোলনে পোস্টার হাতে নিয়ে বর্ধমান পৌরসভার চেয়ারম্যানের পদত্যাগের দাবি জানিয়েছেন। শ্রমিক সংগঠনের জেলা সভাপতি গৌরব সমাদ্দার কি বললেন তা আমরা শুনব। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.
করতেছে কেন?
রাস্তায় মাছ চলে এসছে পৌরসভা থেকে। পৌরসভার উন্নয়নের জলে আজকে পুকুর ভরাট হয়ে গেছে, তাই পুকুরের মাছ আজকে রাস্তায় নেমে এসছে। এত সুন্দর পুকুর পৌরসভা বানিয়েছে, এটা রাস্তা না পুকুর বোঝা যাচ্ছে না, মাছও গুলিয়ে ফেলেছে যে কোনটা তাদের পুকুর কোনটা তাদের রাস্তা। তো এখন গুলিয়ে ফেলে সেই মাছগুলো এখন আমাদের রাস্তায় চলে এসেছে পুকুর ভেবে। এটা বর্ধমান পৌরসভার উন্নয়নের জলে
রাস্তাঘাটের কি অবস্থা?
চরম খারাপ অবস্থা। নাহলে এই অবস্থা, এইটা বলুন, এটা হসপিটালের একটা এমার্জেন্সি মোস্ট রোড, এখানে মেডিকেল কলেজ, মানে মেডিকেল কলেজ হসপিটাল, সেখানে এই অবস্থা। এই অপদার্থ চেয়ারম্যান কোথায়? তার বাড়ির সামনে দুটো ব্লক দিয়ে রাস্তা করে, সেখানেও জল জমছে, তার ওয়ার্ডে জল জমছে, সর্বত্র জল জমছে, ডিএম অফিসের সামনে জল জমছে। আর এইটা বলুন, এখানে স্কুল বাস যাচ্ছে, বাচ্চা ছেলেরা টোটো করে যাচ্ছে, স্কুলে বাচ্চা ছেলেরা যাচ্ছে বাসে করে ফিরছে, তো সেখানে এই রাস্তার এই অবস্থা। এখানে কাউন্সিলরের সঙ্গে চেয়ারম্যানের ঝামেলা, তাই রাস্তা হবে না। বুঝে খান এবার মানুষ ভুগছে এদের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য, তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য মানুষ ভুগছে। আজকে দু তিনটে ওয়ার্ডে শুধুমাত্র কাজ হবে, বাকি ওয়ার্ডগুলো কাজ হবে না কেন? কোন অজ্ঞাত কারণের জন্য কাজটা হচ্ছে না? বিভিন্ন জায়গায় তো সৌন্দর্যায়ন হচ্ছে, সেই সৌন্দর্যায়নের জন্য এই কাজ যে মিনিমাম নেসেসারি, সেটা কেন হচ্ছে না? আজকে একটা মেডিকেল পোস্টমর্টমের জন্য বহু দূর দূরান্ত থেকে লোক আসে, লাশ পড়ে যাচ্ছে এখান থেকে।
আপনারা কি চাইছেন?
ইমিডিয়েট সলিউশন চেয়েছি, 24 আওয়ার্সের মধ্যে এই রাস্তার জল এই নিকাশি করে ইমিডিয়েট এই রাস্তার কাজে হাত দিতে হবে।
সে কারণেই আজকে
একদমই তাই, একদমই তাই।
আপনার নাম?
গৌরব সমাদ্দার, পূর্ব বর্ধমান জেলা আইনজীবী সভাপতি।